আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। MOM RUJINA channel থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আর আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন ছেলে আর মেয়ে নাচানাচি করছে, তারা সবাই মিলে একসাথে কালকে বিকালে এনজয় করেছিল অনেক, তাই একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো মেয়েটা এরপরে এসে এখানে হাঁটাহাঁটি করছে। আর আজকেও কাজ চলছে, যেহেতু আজকে লাস্ট ফিনিশিং হবে সব কিছু। এ সাইডটা দেওয়া হয়েছিল আগে, আর এ সাইডটা দেওয়া হয়েছে আজকে। তো বৃষ্টিও হচ্ছিল প্রচুর, ওনারা কিন্তু উপরে বাঁশ বেঁধে পলিথিন দিয়ে কাজ করেছেন। আর এখানে সিঁড়ির কাজটা সম্পূর্ণ করে ফেলেছেন, দেখতেই পারছেন। ইউটিউব থেকে কি পেলাম আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে যে পাইপ দিয়েছেন, জয়েন্ট পাইপ, সেটাকেও ডেকে রাখছেন যাতে করে বাচ্চারা এটাকে কোনোভাবে নষ্ট না করে ফেলে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে কমেন্ট করবেন, কী ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন তাও কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের যে বাউন্ডারি দেওয়া হচ্ছে সেটার কিন্তু দরজাটা আজকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর মুরগির দরজাটাও সেদিকে ছিল, এদিক থেকে ভেঙে এখন এদিকে করা হয়েছে। পরবর্তীতে এটা দরজা লাগানো হবে, এদিকে করা হয়েছে দরজাটা কেটে, কারণ ওয়ালে এদিকে মুরগি বের হতে পারে না, তাই এদিকে করা হয়েছে। ইউটিউব থেকে আমি কি পেলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। ইউটিউব থেকে আজকে ইউটিউব জার্নি আমার 2 বছর হয়ে যাচ্ছে, বাট রেগুলার না থাকায় আমি কোনো ইমপ্রুভ হয়নি আমার। তো এখন পর্যন্ত সাবস্ক্রাইবই হয়েছে মাত্র 547। আর আপনাদের ভালোবাসা অনেক অনেক পাচ্ছি, আমাকে সাপোর্ট করছেন যারা পাশে আছেন, সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গ্রিলের দরজাটা দেখা হচ্ছে যে কিভাবে লাগছে কি লাগছে না, একটু ডিস্টার্ব করছে, লাগছে না, পরবর্তীতে ঠিক হয়ে যাবে যখন আস্তে আস্তে দরজাটা লাগানো হবে। আর এদিকে দেওয়া হয়েছে সিমেন্ট যাতে করে পাইপগুলো ফেটে না যায় আর এদিকের মাটিগুলো সরে না যায়। মাটিগুলো সরে গেলে নিচের দিকে পাইপটা বের হয়ে যাবে, তাই এটা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে কাজগুলো সম্পূর্ণ হয়েছে, পাকার কাজ যা ছিল তা সম্পূর্ণ হয়ে গিয়েছে। পরবর্তীতে আরও তো কাজ আছে পিছনে করা হবে, তবে বর্তমানে অফ রাখা হয়েছে, এটা আর করা হবে না। আর এই তো বলেই দিই আপনাদের ইউটিউব থেকে আমি কী পেলাম। আমি এত এত ভালোবাসা পেয়েছি, আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন আপনারা। এই তো ইউটিউব থেকে আমি আপনাদের পেলাম। যদি আমি ভিডিও না দিতাম ইউটিউবে, তাহলে আপনাদের কোথায় পেতাম? আপনাদের এত ভালোবাসা।